পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত দশম শ্রেণীর বাংলা প্রথম ভাষার সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের কবিতা আফ্রিকার একটি ব্যতিক্রমী আলোচনা। তো চলো শুরু করা যাক। কবিতাটির আগে কবি পরিচিতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, যেখানে তোমরা তোমাদের পাঠ্যগ্রন্থেই পেয়ে যাচ্ছ এই সমালোচনার অংশটি। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে জন্মগ্রহণ করেন এবং 1941 সালে তার প্রয়াণ ঘটে। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতীয় বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংস এর জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। কবির প্রথম জীবনে লেখা কাব্য গ্রন্থগুলি হল সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং কড়ি ও কোমল। 1888 থেকে 1896 মাত্র 8 বছরে কবি প্রতিভার যে অভূতপূর্ব বিকাশ ঘটেছে তারই চিহ্ন সুমুদ্রিত এই পর্বের চারখানি কাব্যগ্রন্থে মানসী, সোনারতরী, চিত্রা ও চৈতালিতে। এই পর্বের কাব্যগুলিতে কবির আত্মোপলব্ধি শুধু নয়, তার কাব্যের নির্মাণ কৌশলেও যথেষ্ট পরিচয় পাওয়া যায়। আবেগ, গভীর আত্মপ্রত্যয়, জীবন জিজ্ঞাসা, কল্পনার পক্ষ বিস্তার, শিল্পরূপ নির্মাণে দক্ষতা, ভাষা ও ছন্দের ওপর আধিপত্য প্রভৃতি কবির যাবতীয় গুণাবলীর প্রকাশ ঘটেছে এই পর্বের কবিতাবলিতে। এরপর কবি রচনা করেন কণিকা, কথা ও কাহিনী, কল্পনা, ক্ষণিকা ও নৈবেদ্য। গীতাঞ্জলি পর্বের প্রধান তিনখানি কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, গীতিমাল্য ও গীতালি। 1916-তে বলাকা, 1925-এ পূরবী এবং 1929-এ মহুয়া রচনা করেন কবি রবীন্দ্রনাথ। পুনশ্চ থেকে রবীন্দ্র কাব্যের শেষ পর্বের শুরু। এ পর্বের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল শেষ সপ্তক, প্রান্তিক, নবজাতক, সানাই, রোগশয্যায় ও আরোগ্য। তো এরপর আমরা চলে যাব কবিতাটির উৎস। কবিতাটির উৎস বলবার আগে বলে নেওয়া ভালো, কবিতাটির রচনাকাল হচ্ছে 8ই ফেব্রুয়ারি 1937 সাল। কবিতাটির প্রথম প্রকাশ ঘটে প্রবাসী পত্রিকায় 1343 বঙ্গাব্দে। তারপর যদিও কবিতাটি পত্রপুট কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণের 16 সংখ্যক কবিতা হিসাবে প্রকাশিত হয় ও পরবর্তীকালে সঞ্চয়িতা কাব্য সংকলনেও ঠাঁই পায়।
এবার চলে আসি কবির এই কবিতাটি রচনার প্রেক্ষাপটে। ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলির আফ্রিকান দেশগুলিতে উপনিবেশ স্থাপন করে দমনপীড়ন করতে থাকা। দ্বিতীয়ত, ইটালির মুসোলিনির আফ্রিকার আবিসিনিয়া বা বর্তমান ইথিওপিয়ার 1935 খ্রিস্টাব্দে আক্রমণ। তৃতীয়ত, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কবির গর্জে ওঠা। চতুর্থত, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সচিব কবির স্নেহভাজন অন্য আর এক কবি অমিয় চক্রবর্তীর বিদেশ থেকে 1936 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বরের চিঠিতে আফ্রিকা উপজাতিদের নিয়ে লেখার অনুরোধ। পঞ্চমত, সময় ও পরিস্থিতির সঙ্গে কবির শিল্পী সত্তার দাবি তীব্রতর হলে সৃষ্টি হয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিশ্ব মানবতার পক্ষে আফ্রিকা কবিতা। ষষ্ঠত, এই তথ্যটিও জেনে রাখা দরকার, কবিতাটিতে 50টি পংক্তিতে বিন্যস্ত। এই প্রসঙ্গে একটু ব্যাখ্যা প্রয়োজন। কবির এই রচনার পিছনে যে কাহিনীগুলো কতটা বড় ব্যাপার ছিল তা একটু বুঝে নেওয়া দরকার। সাম্রাজ্যবাদের যে অত্যাচার, তার দিকে কবি ইঙ্গিত করেছেন এই কবিতার মধ্য দিয়ে। আফ্রিকাকে সাম্রাজ্যবাদী শক্তির হাতে নিপীড়িত হতে দেখে একটি ভূমি হিসাবে চিহ্নিত করেছেন সেই আফ্রিকাকে, যা তার কবিতার বিষয়বস্তু। তাছাড়া দাসত্ব ও শোষণ, আফ্রিকার দাস বাণিজ্য এবং শোষণের বিরুদ্ধে কবি কঠোর সমালোচনা করে ব্রতী হন এই কবিতা রচনার দিকে। এছাড়াও মানবতার পক্ষে তার প্রতিবাদ হিসাবে এই কবিতা বলা যেতে পারে তিনি মানুষের পাশে দাঁড়িয়ে সাম্রাজ্যবাদের এই অমানবিক কাজের নিন্দা করেছেন তীব্রভাবে এই কবিতার মধ্য দিয়ে। এছাড়া স্বাধীনতার আকাঙ্ক্ষাও জাগিয়ে তুলেছেন আফ্রিকাবাসীর মনে, যে আফ্রিকাবাসীর মনে এই স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে কবিতার প্রতিটি পংক্তিতে। এরপর আফ্রিকার পরিচিতি। আয়তনের দিক থেকে আমরা জানি আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, আর জনসংখ্যার দিক থেকেও আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হিসাবে চিহ্নিত হয়ে আছে। এরপরে আসি কবিতার আলোচিত বিষয়গুলি। আফ্রিকার মানুষদের অবদান বা আফ্রিকার মানুষদের কথা কবি যেভাবে তুলে ধরেছেন তাতে তাদের অবমাননার দিকটি ভীষণভাবে প্রকট হয়ে উঠেছে এই কবিতায়। আফ্রিকার মানুষদের ওপর অত্যাচারের, নিপীড়নের যে চিত্র তা ফুটে উঠেছে এই কবিতার বিভিন্ন অংশে। আফ্রিকার মানুষদের ক্রীতদাস করে রেখে দেওয়ার ভাবনা চিন্তা, ইউরোপীয় শক্তির সেই অত্যাচারের নির্মমতা কবি তার কবিতার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। এছাড়াও সাম্রাজ্যবাদী অত্যাচার যেভাবে ব্যাপক আকার ধারণ করে তা তার কবিতা বুঝিয়ে দেয়। আমরা এখানে উল্লেখ করতেই পারি কবিতার বিষয়বস্তু হিসাবে আফ্রিকার সুন্দর অতীত ও তার আদিম স্বাতন্ত্র্যের কথা। সাম্রাজ্যবাদী শক্তির হাতে আফ্রিকার নির্যাতনের পাশাপাশি দাস বাণিজ্য ও শোষণের বিরুদ্ধেও তার প্রতিবাদ। সেই সঙ্গে মানবতার পক্ষে থেকে কবির দৃঢ় অবস্থান আফ্রিকার স্বাধীনতার যে আকাঙ্ক্ষা তা তীব্রতর করে তোলে। এরপরে আসি কেন এই কবিতাটি এত গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই আমাদের জেনে রাখা উচিত এই কবিতা কেন এত গুরুত্বপূর্ণ। কবিতার মধ্যে সাম্প্রতিকতা, অর্থাৎ আজও আফ্রিকার অনেক দেশ সাম্রাজ্যবাদের অবশিষ্ট থেকে মুক্তি হতে সংগ্রাম করে চলেছে। এই কবিতা সেই সংগ্রামের অনুপ্রেরণা আফ্রিকাবাসীর মনে গ্রথিত করে দিয়েছে। তাছাড়া মানবতাবাদী মূল্যবোধ, কবিতাটি সাম্রাজ্যবাদী মূল্যবোধকে উঁচু করে তুলে ধরে। তাই এই কবিতার মধ্য দিয়ে মানুষের কাছেও গ্রহণযোগ্যতা পায় আকাশচুম্বী। সর্বজনীনতা, এই কবিতার বিষয়বস্তু সর্বজনীন। এটি শুধু আফ্রিকা নয়, সারা বিশ্বের যেখানে যত নিপীড়িত মানুষ আছে তাদের একত্রীভূত করে তোলে এই প্রতিবাদের মধ্য দিয়ে। সমগ্র নিপীড়িত জাতির জন্য এটা একটি অনুপ্রেরণামূলক কবিতা। এরপরে আমরা প্রবেশ করব মূল কবিতার মধ্যে। তবে তার আগে আমি প্রিয় পাঠকবৃন্দের কাছে অনুরোধ করব, যদি ভিডিওটি তোমাদের কাছে সত্যিই নতুনত্বের দাবি রাখে তাহলে একটু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো না লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আগামী দিনে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। তো চলো শুরু করছি কবিতার মূল বিষয়বস্তু লাইন ধরে আলোচনা করবার জন্যে।
Africa:Rabindranath Tagore। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। এখানে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, উদ্ভ্রান্ত কেন না কবি বিশ্ব সৃষ্টির সূচনা লগ্নে স্রষ্টার ব্যাকুল বিহ্বলতার বা উদ্দেশ্যহীনতার মধ্য দিয়ে নতুন সৃষ্টির দিকটিকে যে ভাবনার ভাব প্রকাশ পাচ্ছিল তা বোঝাতে চেয়েছেন। অর্থাৎ স্রষ্টা সৃষ্টির সময়ই সবচেয়ে সুন্দর সৃষ্টি করবার ভাবনা থেকে যখন তার সৃষ্টিকে লক্ষ্য করেন, সৃষ্টির পর দেখেন তা তার মনের মতন নয়, তাই তিনি যেন ভেঙে চুরে নতুন করে আবার গড়বার জন্যে ভাবনা ভাবেন। এরপরই কবি বলেছেন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, অর্থাৎ তিনি অসন্তোষ কেন হচ্ছেন? কেননা অতি প্রাচীন যুগের সেই সৃষ্টিকালকে চিহ্নিত করে তিনি আদিম শব্দ যেমন প্রয়োগ করেছেন, তেমনি অসন্তোষের কথাও এসেছে একইভাবে। কারণ পৃথিবীতে যা কিছু সৃষ্টি তার সব স্রষ্টাই মনে হয় সবচেয়ে সুন্দর করেই তার সৃষ্টিকে তুলে ধরতে চান। আর এই সব সৃষ্টির আধার পৃথিবী, যার স্রষ্টা, তার সৃষ্টি তো সর্বোত্তম হবেই। অসন্তোষও তাই স্বাভাবিক। সেদিকে ইঙ্গিত করেই কবি বলেছেন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, অর্থাৎ সৃষ্টিকর্তা তার সৃষ্টিকে রূপদান করে যেন অসন্তুষ্ট। এরপরে বলছেন কবি, নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, অর্থাৎ সৃষ্টি নিয়ে স্বয়ং স্রষ্টাও মেতেছেন ভাঙা গড়ার খেলায়। এতে মনে হয় স্রষ্টার সৃষ্টি নিখুঁত, সুন্দর ও সর্বোত্তম হচ্ছিল না, যা তার মধ্যে অসন্তোষের জন্ম দেয়। তারপরে কবি বলছেন, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু। সৃষ্টির প্রতি অসন্তোষ থেকে অধৈর্য ও ঘন ঘন মাথা নাড়ার কথা ব্যক্ত হয়েছে, প্রকাশ পেয়েছে অসন্তুষ্ট। কারণ তার মধ্যে রুদ্র সমুদ্রের বাহু, অর্থাৎ ভয়ঙ্কর রূপের যে সমুদ্রের উত্থান এবং তার যে প্রবাহ, সেই প্রবাহে যেন ফনা তুলে আক্রমণ করতে উদ্যত হয়েছে রুদ্র সমুদ্রের বাহু। প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, অর্থাৎ পাশ্চাত্যের এই যে ধারা, যে ধারার মধ্য দিয়ে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল এবং সেই আফ্রিকা বাদলে যাক তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, অর্থাৎ বনস্পতির নিবিড় মানে ঘন পাহারা দিয়ে যেন তাকে বেঁধে রেখে দেওয়া হয়েছে কৃপণ আলোর অন্তঃপুরে। কেন অন্তঃপুরকে কৃপণ বলা হয়েছে? না, এই কারণে আফ্রিকা আমরা জানি ঘন জঙ্গলে আবৃত এবং যে জঙ্গলের মধ্যে দিনের আলোতেও দেখা যায় না সূর্যের আলোর প্রতিফলন, অর্থাৎ গাছের আড়ালে লুকিয়ে থাকে এই অন্ধকার, যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাকেই কৃপণ আলোর অন্তঃপুর বলে কবি চিহ্নিত করেছেন। যেন এখানে আলোর কৃপণতা এতটাই যে সে মাটি ছুঁতে পারে না আফ্রিকার ভূখণ্ডে। এখানে একটা কথা বলবার প্রয়োজন আছে যে এই যে ভাঙা গড়া, অর্থাৎ পৃথিবীর সৃষ্টির সময়ে একটা নির্দিষ্ট ভূখণ্ড যেন ধীরে ধীরে সমুদ্রের প্রবাহে তা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন প্রান্তে আলাদা আলাদা ভূখণ্ড হিসাবে পরবর্তীতে রূপান্তরিত হয়। এই যে রূপান্তরিত হওয়া, এই রূপান্তরিত হওয়ার মধ্য দিয়েই আসলে কবি একটি ভৌগোলিক তত্ত্বকে দাঁড় করিয়েছেন এবং সেখানে আমরা দেখতে পাই যে আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব, যা মহাদেশীয় ভ্রমণ তত্ত্ব নামেও চিহ্নিত। এই তত্ত্ব অনুযায়ী একসময় পৃথিবীর সব মহাদেশগুলো একসঙ্গে ছিল একটি বিশাল ভূখণ্ডে, যাকে প্যানিজিয়া বলা যায়। কালক্রমে এই প্যানিজিয়া বিভিন্ন টুকরোতে ভেঙে গিয়ে বর্তমানের মহাদেশগুলি তৈরি হয়েছে। ওয়েগনারের তত্ত্বের মূল বিষয়বস্তু এরকম, সব মহাদেশ একসময় একত্রে ছিল। ওয়েগনার দেখেছিলেন যে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার উপকূল রেখা একে অপরের সাথে মিশে যায়, যেন একসময় তারা একসঙ্গে ছিল। এছাড়াও ফসিলের মিল লক্ষ্য করা যায়, বিভিন্ন মহাদেশে একই ধরনের ফসিল পাওয়া যায়, যা ইঙ্গিত করে যে একসময় সেই মহাদেশগুলো একসঙ্গে ছিল। এই মহাদেশ একসঙ্গে থাকার কথা এবং ফসিলের প্রাপ্তি সব মিলিয়ে একটা ঐক্যবদ্ধ সূত্রে গ্রথিত করে এই প্যানিজিয়া ব্যাপারটি। শিলাস্তরের মিলও লক্ষ্য করা যায়, বিভিন্ন মহাদেশের একই ধরনের শিলার স্তর পাওয়ার মধ্য দিয়ে। এটা ইঙ্গিত করে একসময় সেই মহাদেশগুলো একসঙ্গে ছিল। তাই আফ্রিকা আজকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যে আলাদা একটি ভূখণ্ড রূপে আমাদের কাছে প্রতীয়মান হয়, তাতে কিন্তু এটা স্পষ্ট যে এইভাবে স্বয়ং স্রষ্টা সৃষ্টির সময় যেন তাকে আলাদা করে একটা ভূখণ্ডে, বঞ্চিত ভূখণ্ডে পরিণত করেছে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে কবিতার বাকি অংশটুকু এভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। যদি ভালো লাগে তোমরা পরের ভিডিওর দিকে অবশ্যই নজর রেখো। ধন্যবাদ।